আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি কাজ করার সময় একটি মাটির হাঁড়ি পাই। সেই মাটির হাঁড়িটা দিয়ে আমি কি কি করলাম তা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মাটির হাঁড়িটিকে এখানে রেখে দিই। আর মাটির হাঁড়িতে দেওয়ার জন্য আমি কিছু পাথর এনেছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু কচুরি পানাও এনে রেখেছি হাঁড়িতে দেওয়ার জন্য। এখান থেকে কিছু গাপ্পি মাছ নিয়ে আমি ওই হাঁড়িতে রাখবো। তার আগে এই পাথরগুলোকে হাঁড়িতে সুন্দরভাবে দিয়ে নেই। এবার এই হাঁড়িতে সব পাথরগুলো সুন্দর করে সেট করে দিলাম। এবার আমরা বালতিতে করে একেবারে পরিষ্কার ফ্রেশ পানি নিয়ে এলাম। এবার এই বালতির পানি দিয়ে হাঁড়িটাকে পুরোপুরি ভরে ফেলবো। তারপর আমাদের এনে রাখা কচুরি পানাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তার জন্য আমরা কচুরি পানাগুলো নিয়ে এসে হাঁড়িতে সেট করে দিলাম। আপনারা এবার দেখুন আমাদের হাঁড়িটি এখন কত সুন্দর হয়ে গেছে। এটি এবার মাছ রাখার জন্য উপযোগী। এরপর আমরা আমাদের ছোট্ট ট্যাঙ্ক থেকে দুই জোড়া গাপ্পি মাছ ধরে আমাদের ওই হাঁড়ির মধ্যে রেখে দেব। মাছ দুটো ছাড়ার পর ওরা এত সুন্দর জায়গা পেয়ে খুব খুশি হয়েছে। আমি পানিগুলোকে একটু পরিষ্কার করে নেই। আর এই হচ্ছে আমাদের হাঁড়ির ফাইনাল লুক। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।